শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি বাপের বাড়িতে এসেছি। সকালবেলা এসেছি, বিকালবেলা বাড়ি যাব। তার মধ্যে দুই বোনে খুব আনন্দ মজা করেছে। দুই বোনে অনেক দিন পর একসঙ্গে খেলাধুলা করছে, অনেক দিন পর একসঙ্গে মজা করছে। অনেক দিন পর দুই বোনের দেখা হলো। তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
এখন করে দাও খাই। যাও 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 যাও।
দুই বোনের দুখান বিস্কুট আমাকে দিল, আমি বসে বসে খাচ্ছি আর ভিডিও বানাচ্ছি। দুই বোনে খুব মজা করছে, সেটা তোমরা দেখো। দুই বোনের মজা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
হুম।
এই দেখো আমাদের,
ওরা ব্যাগত তো ওটা 20 টাকা আছে, ওটা নেই।
দেখি 100 টাকাটা দিবেন না, 20 টাকাটা দিবেন।
আরে ওকে মুখত দশ সেদিন আসো না দোলের দিন না কিনে আমাকে ভরা। দোলের দিন কিন্তু গাড়ি দিবে, ওকে বাইক থাকবে, গাড়ি কালকে নিয়ে যাবে সকালে।
এই হলো আমাদের সামন গেট, ঠাকুর ঘর, তুলসী গাছ,
তুলসী মন্দির,
তুলসী মন্দির। এই দেখো আমাদের পেয়ারা গাছ, কি সুন্দর পেয়ারা ধরেছে। এই দেখো, এই দেখো আমাদের তুলসী মন্দির, রাধা কৃষ্ণের ফটো দিয়েছে। এটা আমার বৌদি যাচ্ছে।
বাপের বাড়ি।
দুই বোনে সুন্দর মজা করছে, আনন্দ করছে। এটা আমাদের রান্নাঘর তুলছে। এই ঘরে আমার দাদা বৌদি থাকে। এই ঘরে আমার মা বাবা থাকে। এটা গেট, সামন গেট, কলের পাড়।
হ্যাঁ,
দুই বোনে খুব আনন্দ মজা করছে, সেটাও দেখাচ্ছি।
পেয়ারা মাখা এখন এদিকে চলো, চলো পাশে ঘুরে আসি আসি।
আমাদের বাড়িটা চারপাশটা ঘুরেও দেখাচ্ছি।
চলো দুই বোনে যাও আগে আগে।
এখন দুই বোনে যাচ্ছে ওইদিকে বাড়ির পিছনটায়, আমিও যাচ্ছি তাদের সঙ্গে সঙ্গে মোবাইলটা নিয়ে।
খোলো
এই দেখো সুন্দর করে গেট খুলছে।
মাকো মাকো এলাই পড়ল না।
এটা আমাদের গোয়ালি ঘর। এখন পিছনটা যাব। এই যে পিছনে ওই যে চারপাশটা ঘুরে দেখাচ্ছি। এই দেখো কত ভুট্টা ক্ষেত।
ফুলটা পারেন না।
কত সুন্দর সুন্দর ভুট্টা ক্ষেত। এটা আমাদের বাড়ির পিছনটা। দুই বোনে এই দেখো ভুট্টা ক্ষেতের ভিতর যাচ্ছে।
আসো আসো, তুই জানা আসো, এখন মাখবো আসো।
এই দেখো এটা পিছন আমাদের বাড়ির।
এই পাকে ঢোকো, এই পাকে ঢোকো যা, এই পাকে ঢোকো যা,
এবার দুই বোনে দৌড়ে বাড়ির ভিতর ঢুকছে
এই পাকে, এই পাকে আসো, এই পাকে ঢোকো।
সুন্দর করে।
চল।
এই দেখো ওই দিক দিয়ে বিড়ালো, এই দিক দিয়ে ঢুকলো। দুই বোনে মজা করছে, অনেক দিন পর দেখা হয়েছে, মজা করছে।
না কোটা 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 মা কোটা আছে।
আজকে ব্লগটি এই পর্যন্তই। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে। টাটা।